আমির হামজা যে দুইজন ব্যবসায়িক পার্টনার তারা টাকা নিয়ে যাচ্ছিলেন একটা মোটরসাইকেলে করে তখন এই পেছনে থাকা এই দুইজন চারজন দুষ্কৃতিকারী দুইটা মোটরসাইকেল মোটরসাইকেল করে তাদেরকে ধাওয়া করে ধাওয়া করার সময় এরা ঢালি পাড়া যখন পৌঁছায় তখন সেখানে বালির ঢিবি ছিল একটা মোটরসাইকেল সামনে আর করিয়ে রেখে পেছনের মোটরসাইকেল যেটা সেই পেছনের মোটরসাইকেলে থাকা রফিক নামে একজন দুষ্কৃতিকারী তার হাতে হাতুড়ি ছিল হাতুড়ি দিয়ে পেছনে বসে থাকা যে লোকটার কাছে তার ব্যাগ ছিল তাকে হাতুড়ি দিয়ে আঘাত করলে সে পড়ে যায় এবং তার সাথে থাকা পেছনে মেহেদি হাসান মুন্না নামে একজন দুষ্কৃতিকারীও পড়ে যায় তখন স্থানীয় জনসাধারণ এই মুন্নাকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করে এই গ্রেপ্তার করার সাথে সাথে পুলিশ তাকে সাথে নিয়ে আসে এবং নিয়ে এসে অভিযান পরিচালনা করে সেই অভিযানের প্রেক্ষিতে একটি মামলা রুজু হয় সেটা হলো দর্শুতা মামলা রুজু হয় পরবর্তীতে এই মামলাটা চলে যায় ডিবির কাছে ডিবি একজন চৌকশ অফিসার আহ আহমেদুল কবি এস আই তার নেতৃত্বে অভিযান পরিচালিত হয় গত উনিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অভিযান পরিচালনা করে রফিকুল ইসলাম রফিক নামে একজনকে গ্রেফতার করা হয় এটা কাশিমপুর গ্রাম এটা সদর থানার তার হেফাজতে থাকা তিন লাখ তিরানব্বই হাজার টাকা তার কাছ থেকে উদ্ধার করা হয় এবং তার কথার উপর ভিত্তি করে পরবর্তীতে অভিযান পরিচালনা করে এই ঘটনার অন্যতম একজন পরিকল্পনাকারী। আলিম উদ্দিনকে ভূমরাস্ত লক্ষীদারী গ্রাম থেকে তাকে আটক করা হয় সেই মূলত এই ঘটনাটা পরিকল্পনা করে এবং তার পরিকল্পনা মতে রফিকুল ইসলাম মেহেদি হাসান আরাফাত এজাজুল এই এই কতজন জন মিলে তারা করে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে এটা তো আসলে দস্যতা না এটা একটা ডাকাতি পরবর্তীতে আমরা এই ডাকাতি মামলা হিসেবে এটাকে আমরা তদন্ত করব এবং বাকি যে আসামি রয়েছে সেই আসামি দিকেও আমরা গ্রেপ্তার করবো এটা